আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজকের পর্বে দুইটা ডিম এবং এক কাপ ময়দা দিয়ে তৈরি করে দেখাবো খুবই মজাদার প্যানকেক। সকালের ঝটপট নাস্তা বা বাচ্চাদের টিফিনের জন্য মাত্র 10 মিনিট হাতে থাকলেই কিন্তু আপনারা তৈরি করে ফেলতে পারবেন এই প্যানকেকগুলো। আর আমি কিভাবে এই ঝটপট এই প্যানকেকগুলো তৈরি করি চলুন তা দেখে নেই। আজকের প্যানকেক তৈরি করতে আমি এখানে নিয়ে নিয়েছি দুইটা ডিম। ডিমগুলো যদি ফ্রিজের হয়ে থাকে সেক্ষেত্রে কমপক্ষে আধা ঘন্টা আগে ডিমগুলোকে রেখে নর্মাল করে নিতে হবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপের একটু কম পরিমাণ চিনি। চিনিটা আপনারা যে যার টেস্ট মতো কম বা বেশি করে দিয়ে নিতে পারবেন। এখন আমি এরকম একটি হ্যান্ড বিটার নিয়ে নেব। এরপর চিনি এবং ডিমগুলোকে এভাবে ভালো করে বিট করে মিশিয়ে নিব। আপনাদের কাছে যদি এরকম হ্যান্ড বিটার না থেকে থাকে সেক্ষেত্রে কাঁটা চামচ দিয়েও আপনারা কাজটি করতে পারেন। শুধু খেয়াল রাখবেন চিনিটা যাতে একদমই গলে গিয়ে ডিমের সাথে ভালোভাবে মিশে যায়। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ রান্নার তেল। আপনারা চাইলে এখানে মেল্টেড বাটারটাও ইউজ করতে পারেন। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ বেকিং পাউডার, দিয়ে দিচ্ছি 1 চা চামচ ভ্যানিলা এসেন্স। এখন আমি সবকিছু একত্রে করে আবার ভালোভাবে মিশিয়ে নিব। সবকিছু মেশানো হয়ে গেলে এখন আমি একটি চালনি নিব এবং চালনিতে 1 কাপ পরিমাণ ময়দা নিব। এখন ময়দাগুলো খুব ভালোভাবে চেলে নিব, এতে করে প্যানকেকগুলো খুবই সফট হবে। ময়দা দেওয়া শেষে এখন আমি ব্যাটারটাকে ভালোভাবে রেডি করে নিব। মনে রাখতে হবে পারফেক্ট প্যানকেক কিন্তু ব্যাটার তৈরির উপরই ডিপেন্ড করে, কারণ ব্যাটারটা যদি ভালো না হয় তবে কেকগুলো আমাদের মজার এবং সফট হবে না। তাই প্যানকেকের এই ব্যাটারটা খুব সুন্দরভাবে তৈরি করে নেওয়া প্রয়োজন। এখন আমি এখানে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ আগে থেকে জাল করে রাখা দুধ। দুধটা অবশ্যই ঠান্ডা করে নিতে হবে। আর আপনাদের কেকের ব্যাটারের ঘনত্ব অনুযায়ী আপনারা দুধটা কম বা বেশি করে দিতে পারেন। দুধটা দেওয়া শেষে এখন আমি আবারও হ্যান্ড বিটারের সাহায্যে লাস্টবারের মতো ব্যাটারটিকে ভালোভাবে মিশিয়ে নিব। এখন আমার ব্যাটারটি প্যানকেকের জন্য একদমই রেডি। আমি ব্যাটারটির ঘনত্ব এরকম রেখেছি, আপনারাও চেষ্টা করবেন এমন রাখতে। তাহলে দেখবেন আপনারাও খুব সহজে তৈরি করে ফেলতে পারবেন মজাদার এই প্যানকেক। এখন আমি প্যানকেকগুলো তৈরি করতে আগে থেকে চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি এবং প্যানটি ভালোভাবে গরম হলে আমি এখানে একটি গোল চামচের সাহায্যে প্যানে এক চামচ ব্যাটার দিয়ে দিলাম। তো 1 মিনিট পর দেখতে পাবেন উপর দিয়ে এরকম বাবলসের মতো এবং কিছু ছিদ্র ছিদ্র হয়ে আসছে। এ পর্যায়ে বুঝতে পারবেন কেকের এক পাশটা হয়ে গিয়েছে। এ কারণে আমি কেকটা এখন উল্টিয়ে দিব। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর একটা ব্রাউন কালার চলে এসেছে। এখন আমি সেম ভাবে অপর পাশটা আর 1 মিনিট ভেজে নিয়ে তুলে নিব। এভাবেই দেখতে পেলেন আমার একটা কেক বানানো হয়ে গেছে। এখন আমি আবারও একটা কেক দিয়ে দিচ্ছি কড়াইয়ে। এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব আপনাদেরকে দেখানোর জন্য যে কেকটি ঢেকে বা খোলা রেখে দুইভাবেই তৈরি করা যায়। এই কেকটিও আমি একইভাবে 1 মিনিট পরে উল্টিয়ে দিচ্ছি। এক পাশটা হয়ে গেলে আমি আবারও অপর পাশটা উল্টিয়ে দিব। এভাবেই কেকের দুই পাশটাই আমার সুন্দরভাবে হয়ে গিয়েছে। এখন আমি কেকটি তুলে নিচ্ছি এবং একই প্রসেস ফলো করে আমি আমার সব কয়টি কেক তৈরি করে নিব। এবং দেখতেই পেলেন প্যানকেকগুলোর দুই পাশটাই আমি 1 মিনিট 1 মিনিট করে ভেজে নিয়েছি। শুধুমাত্র আপনাদের সুবিধার্থে আমি কেক একটার পরে একটা বানিয়ে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিলাম, যাতে করে আপনারাও বাসায় বসে এরকম পারফেক্টভাবে কেক তৈরি করে ফেলতে পারেন। তো হয়ে গেল মজাদার প্যানকেক তৈরি। আমি চেষ্টা করেছি প্যানকেকের এই মজাদার রেসিপিটি খুব সহজভাবে আপনাদের কাছে উপস্থাপন করার, যাতে আপনারাও ঘরে বসে খুব সহজেই তৈরি করে ফেলতে পারেন মজার মজার এই প্যানকেক। দেখবেন বাসার বাচ্চারা এবং বড়রাও খুবই পছন্দ করবে। এখন ভিডিওতে দেখতেই পাচ্ছেন আমার কেকগুলো কতটা সফট এবং সুন্দর হয়েছে। সবশেষে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।